স্পিড কেমন? যারা সেচ কাজে নিতে চান এটা নিতে পারেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি একটি ডিসি মাঠ পাম্প, সরাসরি সোলার প্যানেলে চলবে এই পাম্পটি। এটার ওজন হবে চার কেজি, সম্পূর্ণ বডি মেটালের, ওজন চার কেজি ওজন, অরিজিনাল একটি মাঠ পাম্প। এই পাম্পটি সরাসরি সোলার প্যানেলে চালাতে পারবেন, দেখতেই পাচ্ছেন এটা সরাসরি সোলার প্যানেলে চালাতে পারবেন। এটার সাথে একটি তার দেওয়া থাকবে যেটা ব্যাটারিতে বা সোলার প্যানেলে কানেকশন দেবেন। এটা একশো ষাট ওয়াটে সরাসরি চলবে। এটার আউটসাইড হবে এক ইঞ্চি, এক ইঞ্চি দিয়ে পানি বের করবে। আর দেখতেই পাচ্ছেন পাম্পটি ডিসি সরাসরি সোলার প্যানেলে চলবে, একশো ষাট ওয়াট সোলার প্যানেলে চলবে বা বারো ভোল্টের যে কোনো ব্যাটারিতে পাম্পটি চালাতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট কপার ওয়্যারের এই মাঠ পাম্পটি মাঠ পাম্পটি মিনিটে পঞ্চাশ লিটার পানি তুলতে পারবে এবং এটার ম্যাক্স হাইট প্রায় তিনতলার উপর পানি তুলতে পারবে পনেরো তেরো মিটার। আর স্পিড হলো আটত্রিশশো আরপিএমে ঘুরবে, আটত্রিশশো আরপিএমে এই পাম্পটি ঘুরবে। যারা এই পাম্পটি নিতে চান আমাদের স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে নাম্বারে কল দিয়ে সরাসরি আমাদের স্ক্রিন থেকে নাম্বার নিয়ে কল দিতে পারেন। আমরা কিভাবে নেবেন তা জানিয়ে দেব। আর পাম্পটি মিনিটে পঞ্চাশ লিটার পানি তুলতে পারবে। কৃষি ক্ষেতে, খামারে বা পুকুরে সেচ সেচ দেওয়ার জন্য, পানি ইচ্ছার জন্য এই পাম্পটি ইউজ করতে পারেন। পাম্পটি সরাসরি সোলার প্যানেলে চলবে, একশো ওয়াটের একটি সোলার প্যানেলে সরাসরি পাম্পটি চালাতে পারবেন। আর যারা নিতে চান অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা বারো ভোল্টেরও আছে, চব্বিশ ভোল্টেরও আছে, যাদের যেমন প্রয়োজন ওরকম ভোল্টের আমাদের কাছ থেকে পাম্প নিতে পারবেন। পাম্পটি দেখতেই পাচ্ছেন, এটা হলো চব্বিশ ভোল্টের একটি পাম্প, মিনিটে ষাট লিটার পানি তুলবে। আর আরেকটি আছে বারো ভোল্টের, যারা যেমন প্রয়োজন তেমন পাম্পটি নিতে পারবেন। আমরা সারা দেশে এই পাম্পগুলো হোম ডেলিভারি করে থাকি। যারা হোম ডেলিভারি নিতে চান হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা সরাসরি এসে আমাদের দোকান থেকে নিয়ে যেতে চান, আমাদের দোকানের ঠিকানা ঢাকা যাত্রাবাড়ি কাজী টাওয়ারের পাশে খন্দকার ফার্মেসির পিছনে, সরাসরি এসে আমাদের দোকান থেকে নিয়ে যেতে পারবেন। যাত্রাবাড়ি এসে আমাদের নাম্বারে কল দিলে আমরা যাই নিয়ে আসবো। আর যাদের অন্য কোনো পাম্প পছন্দ থাকলে ওই পাম্পের একটি ছবি আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা ওটা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। যারা অবশ্যই নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন। আমরা সারা বাংলাদেশে এইরকম সকল রকমের মাঠ পাম্প, সোলার পাম্প, যে কোনো পাম্প আমরা হোম ডেলিভারি করে থাকি। যাদের অন্য কোনো পাম্পের যদি পছন্দ হয়ে থাকে তাহলে ওই পাম্পের ছবিটা আমাদের স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আমরা ওটা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করব। আর এই পাম্পটির দাম রাখতেছি তিন হাজার দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা, দুই হাজার নয়শো পঞ্চাশ টাকা এই পাম্পটির দাম। যারা নেবেন আমাদের কাছ থেকে নিতে পারবেন, সরাসরি এসেও আমাদের থেকে নিতে পারবেন। ডিসি সকল রকমের পাম্প আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যারা নেবেন বিভিন্ন রকমের পাম্প আছে, আমাদের দোকানে এসে সরাসরি এসে দোকান থেকে দেখে নিয়ে যেতে পারবেন। আর